তো সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে চোখ রাখবো একটা ভাইরাল খবরের দিকে। 5ই অক্টোবর থেকে বন্ধ এই পরিষেবা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য একটা বিরাট খারাপ খবর। দেখুন, ভারতের সব থেকে বড় ব্যাংক হলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। সেই ব্যাংকের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। আমরা চলে যাব সেই অফিসিয়াল নোটিশের দিকে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য এলো একটা বিরাট দুঃসংবাদ। 5ই অক্টোবর থেকে দেশের সর্ববৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআইতে একটি বহুল প্রচলিত জনপ্রিয় পরিষেবা বন্ধ হতে চলেছে। কি সেই পরিষেবা? এই পরিষেবা তুলে নেওয়ার ফলে গ্রাহকদের ওপর কী রকম প্রভাব পড়বে, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। স্টেট ব্যাংকের তরফ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে যে আগামী 5ই অক্টোবর থেকে স্টেট ব্যাংকের জনপ্রিয় ইন্স্যুরেন্স পলিসি আরোগ্য প্লাস পলিসি প্রত্যাহার করা হবে। সরকারের নিয়ম অনুযায়ী কোনো প্রতিষ্ঠান চললেই তাদের পলিসি হঠাৎ করে প্রত্যাহার করতে পারবে না, তার জন্য গ্রাহকদের 90 দিন আগেই আগাম নোটিশ দিয়ে জানাতে হবে। এই নিয়ম অনুযায়ী স্টেট ব্যাংক পলিসি প্রত্যাহার করবার 3 মাস আগে তাদের গ্রাহকদের নোটিশ দিয়েছে। স্টেট ব্যাংকের এই আরোগ্য প্লাস পলিসি হলো একটি বহুল প্রচলিত এবং জনপ্রিয় ইন্স্যুরেন্স পলিসি। এই পলিসিতে বলা হয়, গ্রাহকদের নির্দিষ্ট প্রিমিয়ামের উপর ভিত্তি করে নির্দিষ্ট পরিমাণ বিমা কভারেজ করতে হবে। এই পলিসিতে গ্রাহকরা ব্যক্তিগত এবং পারিবারিক উভয় ক্ষেত্রেই বিমা কভারেজ পাবে। এখন যেহেতু এটি একটি বিমা কভারেজ ছিল এবং যেহেতু এটি তুলে নেওয়া হচ্ছে, তাই একটা আশঙ্কা সৃষ্টি হয় যে এর ফলে গ্রাহকরা কতটা ক্ষতিগ্রস্ত হবেন বা যে সকল মানুষদের এই পলিসি ছিল তাদের কি হবে। যে সকল ব্যক্তিরা ইতিমধ্যেই আরোগ্য প্লাস পলিসি করে ফেলেছেন বা যাদের এই পলিসি রয়েছে, তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ তাদের সকলকে সুপারহিট ইন্স্যুরেন্স এবং স্ট্যান্ডার্ড প্রোডাক্ট সহ স্টেট ব্যাংকের অন্য কোনো সমসমানের ইন্স্যুরেন্স পলিসিতে ট্রান্সফার করে দেওয়া হবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।